হাই বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, কী বলো তো, এগুলা আমার ওষুধ। কিসের ওষুধ বলো তো? ব্রেস্ট টিউমারের ওষুধ। আমার বরকে আজ বললাম, আর হয়তো বেশি দিন বাঁচবো না, আমার ওষুধগুলো আইনে দাও। আমার বর এত ভালো, দেখছো, বলতি মত্তরে ছয় সাতশো টাকার ওষুধ এনেছে। হসপিটাল থেকে দুই একটা ওষুধ দিয়েছে, খাচ্ছি, আর বাদ বাকি ওষুধ সব এই যে লিখে দিয়েছে, ফটো করতে বলেছে। অনেক দিন হয়েছে ডাক্তার দেখে এসেছি। আজকের আমার বরকে বললাম, বুক ব্যথা করছে খুব, আমার ওষুধগুলো আইনে দাও। তারপরে এই যে ওষুধগুলো আইনে দিল, এই ছয় সাতশো টাকার মতো ওষুধ। আজ থেকে খাওয়া স্টার্ট করব। প্রচুর কষ্ট হচ্ছে।